আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী খুবই স্বনামধন্য এবং অনেক বেশি পরিচিত যে গফরগাঁও আলতাফ গোলন্দাজ ব্রিজের উপরে, যে যেটা আসলে বিশ্ব রোডের এখানে যে ব্রহ্মপুত্র নদীর উপর আসলে এটা নির্মিত হয়েছে। এটার ব্যতিব্যস্ততা আজকে শুক্রবার দিন, তো এই ব্যতিব্যস্তময় যে অবস্থা সেটা আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে এদিক থেকে অসংখ্য গাড়ি ঘোড়া আসলে চলাচল করে। তো আশপাশ থেকে আপনি তাকালে আসলে বুঝতেই পারবেন যে প্রচুর পরিমাণে আসলে এখান থেকে অটো, সিএনজি এবং গাড়ি গাড়ি আসলে চলতে থাকে। বেশিরভাগ হচ্ছে মোটর বাইক, মোটর মোটর বাইকের মোটর বাইক বেশিরভাগ ক্ষেত্রে বেশি মোটর বাইক থাকে। তো নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে নিচের দিকে আসলে ছেলেরা খেলাধুলা করতেছে। চমৎকার সুন্দর একটা পরিবেশ, অসম্ভব রকমের একটা ভালো লাগা প্রাকৃতিক পরিবেশ এবং নদীর যে একটা সৌন্দর্য সেটা আসলে এই এই সেতু থেকে আসলে উপভোগের উপভোগ্য অনেক বেশি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এই নদীর উপর যে ব্রিজ, এই ব্রিজটার সৌন্দর্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি আপনারা অনেক বেশি এনজয় করবেন। সবাই ভালো থাকবেন। তো আমাদের ভিডিও দেখতেই থাকুন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে, আমারও ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লেগেছে। আর সামনের দিনগুলোতে এরকম সুন্দর সুন্দর কতগুলো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা আশা করছি সামনের দিনগুলো আমাদের পাশে থাকবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই, তারা আশা করছি ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন।
এবং আমাদের কাছে আপনারা চাইলে লিখতে পারেন আপনাদের মন্তব্যগুলো, সেই মন্তব্যগুলো দেওয়ার আমরা চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।